এশিয়ান ইউনিভার্সিটিতে ক্যাম্পাস এম্বাসেডর টিমের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন। স্বপ্ন দেখি স্বপ্ন দেখাই, এই স্লোগানকে ধারণ করে এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ এর আশুলিয়াস্থ স্থায়ী ক্যাম্পাসে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে এইউবি ক্যাম্পাস এম্বাসেডর টিমের ইনাগুরেশন সেরেমনি অনুষ্ঠিত হয়। বুধবার সকালে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ থেকে বাছাইকৃত ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বর্ণাঢ্য এই আয়োজনে ৫৫ জন শিক্ষার্থী অংশ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এইউবি উপাচার্য ইমিরিটাস প্রফেসর ডক্টর শাহজাহান খান। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন AUB treasurer professor doctor Mohammad Nurul Islam. AUB campus ambassador team মেম্বারদের উৎসাহ ও উদ্দীপনা এবং সঠিক গাইডলাইন দিতে উপস্থিত ছিলেন বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিবৃন্দ। এতে উপস্থিত ছিলেন দৈনিক কালবেলার অনলাইন এডিটর পলাশ মাহমুদ। এতে আরও উপস্থিত ছিলেন বাংলা টিভির অ্যাসাইনমেন্ট এডিটর এম বাদশা, দৈনিক আমাদের সময়ের head of online Moin Bokul, United International ইউনিভার্সিটির জনসংযোগ বিভাগের পরিচালক আবু সাদাত, যমুনা টেলিভিশনের ব্রডকাস্ট জার্নালিস্ট মহিউদ্দিন মধু, সময় টেলিভিশনের রিপোর্টার ও প্রেজেন্টার খান তানজিন আহসান প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে এইউবি উপাচার্য ইমিরিটাস প্রফেসর ডক্টর শাহজাহান খান জাতির জনক বঙ্গবন্ধুকে স্মরণ করে বলেন,
জীবনের সফলতার জন্য কনফিডেন্স দরকার, কনফিডেন্স। আমার পক্ষে এটা সম্ভব, আমি যদি চেষ্টা করি, সাধনা করি, আমার যদি ভিতর থেকে তাড়া থাকে, আমার যদি প্রস্তুতি থাকে, তাহলে ইনশাআল্লাহ আমি সফলতা অর্জন করবো। আজকে যারা আমাদের অ্যাম্বাসেডর, তারা এই বিশ্ববিদ্যালয়ের আইডিয়াল সিটিজেন, তারা আইডিয়াল স্টুডেন্ট, তারা অন্যদের কাছে দৃষ্টান্ত হবেন, অন্য কথায় রোল মডেল হবেন, এটাই আমাদের কামনা। অ্যাম্বাসেডরদেরকে আমরা কংগ্রাচুলেশন জানাই, তোমরা সফল হয়েছো, এটা তোমাদের সফলতার প্রথম ধাপ। তোমাদের সফলতা আরও উত্তরোত্তর হবে, এটা আমি আশা করছি ইনশাআল্লাহ। তোমাদের মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় সুনাম ছড়িয়ে পড়বে, এটা আমাদের কামনা।
সভাপতির বক্তব্যে AUB treasurer professor doctor Mohammad Nurul Islam বলেন,
আসলে অ্যাম্বাসেডর, বাংলা যেটা বলি রাষ্ট্রদূত, তো স্টুডেন্ট অ্যাম্বাসেডর মানে কি? যে তারা দে আর আওয়ার দূত, এবং দূতের কিন্তু অনেক কাজ আছে। University voice of the institution. এবং আপনাদের সাথে যারা এই বিশ্ববিদ্যালয়ের আগামী দিনে আসবে, ভর্তি হবে, তাদের সাথে কিন্তু তাদের একটা যোগসূত্র স্থাপন করে কিন্তু আপনাদের দায়িত্ব।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন AUB campus ambassador team mentor, ব্যবসায়িক প্রশাসন বিভাগের বিভাগীয় প্রধান সহযোগী অধ্যাপক মুক্তাশা দিনা চৌধুরী, অর্থনীতি বিভাগের বিভাগীয় প্রধান সহকারী অধ্যাপক রবিউল করিম মৃদুল, স্টুডেন্ট অ্যাফেয়ার্স ডিভিশনের ডিরেক্টর ও সহকারী অধ্যাপক মিজানুর রহমান ভূঁইয়া, সমাজকর্ম বিভাগের শিক্ষক জহিরুল ইসলাম জুয়েল।
রিপ্রেজেন্টেটিভ, তোমাদেরকে দেখে সবাই বলবে যে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কেমন। এটা কিন্তু অনেকটা একটা দায়বদ্ধতা, অনেকটা একটা দায়িত্ব।
এছাড়াও বিভিন্ন অনুষদের ডিন, বিভাগীয় প্রধান, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, কর্মকর্তা কর্মচারীবৃন্দ। অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন AUB campus ambassador team moderator ও জনসংযোগ বিভাগের উপপরিচালক বদিউর রহমান সোহেল।
যে আমি যখন যেখানে থাকবো ওই শ্রেণীতে আমাকে টপে থাকতে হবে।
কথা কি বুঝছেন? আপনি যেই ক্লাসে আছেন এই ক্লাসে সিআর হয় না, ক্লাস রিপ্রেজেন্টেটিভ। আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার থেকে যেন সিআরশিপ কেউ নিতে না পারে, তাহলে আপনি আপনার সোসাইটিতে টপে আছেন। এখন ক্যাম্পাস এম্বাসেডর, আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার চেয়ে বেস্ট ক্যাম্পাস এম্বাসেডর যেন কেউ না হয়। এর কারণ কি? আপনার জেনারেশনে, অর্থাৎ আপনি যখন যত বড় হবেন আপনার কম্পিটিশন কিন্তু আপনার জেনারেশনের সঙ্গে হবে।
লক্ষ্যটা যদি আমাদের সুনির্দিষ্ট করতে পারি তবেই কিন্তু আমাদের সাফল্য এসে ধরা দিবে। আর এক্ষেত্রে আমি বলতে চাই, যদি ধরুন যে আপনি কখনো কোনো একটি জায়গাতে দাঁড়িয়ে একটি বহুতল ভবনকে টার্গেট করেন যে আমি এখানে 10 তলা টার্গেট করে একটি ঢিল ছুঁড়ে মারব, আপনার ওই ঢিলটি কখনো 10 তলা যেতে পারে, কখনো তার নিচেও যেতে পারে। কিন্তু যদি আপনি সেই বহুতল ভবনের টার্গেট করেন যে 20 তলাকে আমি ছুঁয়ে ফেলব, নিঃসন্দেহে বলতে পারি সেই ঢিলটি 15, 16 কিংবা 18 তলা যেতেই পারে। তার মানে হচ্ছে আমাদের লক্ষ্যটা হতে হবে সবচেয়ে বড়।
ক্যারিয়ারের জায়গা থেকে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। পড়াশোনা করুন, পরিশ্রম করুন এবং সর্বশেষ হচ্ছে সততা। এই জিনিসটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনি যত বড়ই সফল মানুষ হন না কেন আপনার ব্যক্তিত্ব থাকবে না।
কেমব্রিজ এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি রিসার্চ জার্নালের মধ্যে 85% of your success depends on your soft skills. এই সফট স্কিলে কারা ভালো করবেন? যারা আজকে আপনাদের ক্লাব অ্যাম্বাসেডর। অলরেডি আপনারা আপনার একটা রিগোরাস প্রসেসে পরীক্ষা দিয়ে আপনারা ক্লাব অ্যাম্বাসেডর নির্ধারিত হয়েছে।
ওই যে ডিবেট করতাম, সেই ডিবেট করার কারণে ইউনিভার্সিটি আমাকে বিভিন্ন জায়গায় ট্যুরে পাঠাতো। ট্যুর কোথায়? যেমন আমি বাংলাদেশে এমন কোনো ইউনিভার্সিটি নাই যেখানে আমি ডিবেট করতে যাই না, যেখানে আমি ডিবেট জাজমেন্ট করতে যাই না। বিটিভি, এটিএন বাংলা যে ডিবেটগুলো হয় সেগুলোতে জাজমেন্ট করি এখন আমি। কোথেকে করি? আমার কোয়ালিটি কোথেকে আসলো? আমার অফিসে তো অনেক বড় বড় অফিসার আছেন, বড় বড় ভাইরা আছেন, সিনিয়র আছেন, তারা তো সাংবাদিকতা করছেন, তাদেরকে কেন না ডেকে আমাকে কেন ডাকছে? কারণটা হচ্ছে ওই যে আমি ক্লাব করতাম, ওই যে আমার কোয়ালিটি একটু ফার্স্ট।
অলস বসে থাকার দরকার নেই, একদমই অলস বসে TikTok reels please don't do this. এগুলো আসলে সময় পড়ে আছে, don't do this. এটা সবাই করে, এটা করার দরকার নেই। যেটাই আপনি করেন সেটা যেন আসলে ফ্রুটফুল হয়। আপনি শুয়ে শুয়ে একটু সিনেমা দেখেন, সিনেমাটাও এমন দেখেন যাতে আপনার দিন শেষে আসলে সেটা কোনো প্রোডাক্টিভিটি নিয়ে আসে।
তোমরা হচ্ছে ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভ, তোমাদেরকে দেখে সবাই বলবে যে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কেমন। এটা কিন্তু অনেকটা একটা দায়বদ্ধতা, অনেকটা একটা দায়িত্ব তোমাদের উপর দেয়া। কাজেই তোমার নিজেদেরকে সেভাবে সঠিকভাবে, সঠিক পথে, সততার সাথে সবাই যেটা বললেন অনেস্টিটা ধরে রাখবে, সেভাবে এগিয়ে যাও, ইনশাল্লাহ অনেক বড় হবে।
আমি শুধু বলতে চাই, আজকের এমন একটি মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, বিশেষ করে তোমরা, আমরা জানি এই মুহূর্তের পরে তোমাদের জীবন আর আগের জীবন থাকবে না।
আগের জীবন যেন না থাকে, আমরা সেই প্রচেষ্টা করব এবং অন্যদের পরামর্শে আমরা সেই জীবন গঠন করার জন্য এগিয়ে যাব।
We truly believe without skill, you cannot face the fourth industrial revolution, 4IR. That is what we are focusing, everybody of us. So we believe that we have to make our students employable for the market. You have to go to the market and you have to lead them. We believe that the students of AUB are the leaders.
যারা এখানে এসছো, এই যে সুযোগটি পেয়েছো, তারা নিশ্চয়ই অন্যদের চেয়ে আলাদা। যেহেতু তুমি আলাদা, তাহলে বাকিটা সময় তোমার যে জার্নি আজকে থেকে শুরু হলো, এটাকে ধরে রাখার জন্য তোমার মধ্যে কিছু গুণাবলী দরকার, কিছু গুণ থাকা দরকার, যেই গুণগুলো তোমাকে তোমার সহপাঠী বন্ধুদের চেয়ে আলাদা করবে।